হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতন আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন এই তো আমার পাশে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা ট্রাক্টর দিয়ে আল বানানো হয়েছে। তো এখন ওই ট্রাক্টর দিয়ে মই দিব, ক্ষেতটা সমান করব। তো তারপরে এখানে ভুট্টা লাগানোর জন্য তৈরি করা হবে। হ্যাঁ, তো এই যে আমার জেঠু, তিনি মই দিতেছে ট্রাক্টর দিয়ে। তো হাত দিয়ে মই দিলে অনেক পরিশ্রম হইব বা সময় লাগবে, এজন্য ট্রাক্টর দিয়ে দেওয়া হইতেছে। তো এখানে ভুট্টা লাগানোর জন্য আমরা এই জায়গাটা এরকম করতে আছি। তো ফুল ভিডিও দেখে যাবেন, কোনো স্কিপ করবেন না। তো এতক্ষণ আমার জেঠুর দিয়ে মই দেওয়ানো হয়েছিল, তো তার খেতে একটু সমস্যা হয়েছে, ওইখানে চলে গেছে। তো এখন আমি নিজেই দিতেছি ট্রাক্টরের পিছনে উঠে। তো যেহেতু আমি নতুন ভুট্টা চাষ করতে আসি, তো ভুট্টা চাষ করতে হলে কিভাবে করতে হয় আর কি কি পদক্ষেপ নিতে হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, যদি যাই না থাকেন আপনারা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে থাকবেন এবং পাশে থাকবেন।